মানে এরা জ্বলতে আছে, এরা জ্বলতে আছে, আগুনের ইসের মতো জ্বলতে আছে, যে কি কইবে, এখন পাগল হয়ে গেছে এরা, পাগল হয়ে কত কিছু বলতে পারে। আপনার কি মনে হয় যে 25 বছরের পাহাড়ে এখন কিভাবে পারবে? এখন যে এক একটা, এখন যে টর্নেডো করতেছে, এখন যে টর্নেডো আকারে যে সৃষ্টি করতেছে মেগাস্টার, গ্লোবালি মেগাস্টার রায়হান পূর্বের মোতাবেক রায়হান রাফি তুলিয়ে দিয়েছে আমাদের মেগাস্টার শাকিব খানরে। তারে বাধা দেওয়ার কারো এখতিয়ার থাকবে না। তুফান কপি, তুফান কপি, তুফান অ্যানিমেলের মতন, কেজিএফের মতন, সে 200 কোটি, 300 কোটি টাকার বাজেটের ছবির সাথে মিলে গেছে। তাহলে বোঝা গেছে 10-15 কোটি টাকার টাকা ছবি ভালো ছবি করতে পারে। আর যদি 100 কোটি পায় তাহলে কি হবে অবস্থা, তাহলে কি কপি হবে? দর্শক ক্রেতা, এগুলো সত্যি সত্যি আমাদের গর্ব লাগে যে শাকিব খান।
এবং আপনারা যারা ইয়াং জেনারেশনের আছেন এবং বর্তমান সময়ে তাদের ফ্যান ফলোয়ার থেকে শুরু করে সাধারণ জনগণ, তারা কতটা উপকৃত হয়েছে যে শাকিব খানের কোম্পানি থেকে?
অসাধারণ, সবাই উপকৃত হয়েছে, যারা যারা কিনছে তারা আবারও আসতেছে। আর সবাই দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষ দৈনিক এই যে মেলা চলতেছে 3 দিন ব্যাপী, দেখেন অবস্থা কি, ওখানে টিকিট কেটে তারপরও ঢোকা লাগে, তারপরও যে 30 টাকা মাত্র টিকিট। আপনারা যারা দেখতে আসছেন এই মেলা বা শাকিব খানরে দেখতে পারেন 30 টাকায় মাত্র। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আপনারা এখনো যদি ঘরে থাকেন, ঘর থেকে স্যান্ডেল, আপনার একটা স্যান্ডেলগুলি পরা থাকলে আপনার একটা জামা পরে দৌড় দেন, জলদি।
আরেকটা ব্যাপার, সেটা হলো আজকের অনুষ্ঠানকে ঘিরে আপনাদের অনেকেই দেখছি যে আপনারা শাকিব খানের অনেক ফ্যানরা চলে এসেছেন, মানে আপনাদের আয়োজনটা আসলে আজকে?
আমাদের আয়োজন হচ্ছে যে বস আসলে ফুল দিয়ে তার বরণ করা হবে, ফুল দিয়ে বরণ করা হবে, তার এই ফুল দিয়ে তার বরণ করা হবে। সে আসবে, এন্ট্রি নেবে, ফুল তোড়া আছে, তাকে স্বাগতম জানাবো। এই এখন বেশি হচ্ছে, আমি বেশি কথা বলতে চাই না, এখন এনার্জি লস করার জন্য কোনোভাবে। বস আসবে।
আর একটা কথা জানতে চাই, সেটা হলো যে শাকিব খানকে আজকে সামনাসামনি দেখবেন, মানে কতটা এক্সাইটমেন্ট কাজ করছে?
এক্সাইটেড অনেক কাজ করছে, কিন্তু এক্সাইটেডটা অতটা দেখানো যাবে না যে মাইসে সমালোচনা করে। এখানে যেহেতু একটা ভিআইপি জায়গা, তার কোম্পানি, যে এরকম না বলে যে অসভ্য এরা, এই কথাটা যদি না বলতে পারে। উন্মাদনা হবে, তারপর একটা লিমিট থেকে আমাদের করতে হবে, হবে, শিওর হবে, কিন্তু তারপর একটা লিমিট রাখার চেষ্টা করবো।
আরেকটা কথা দিয়ে শেষ করবো, সেটা হলো যে বর্তমান সময়ে এসে শাকিব খানের তুফানের টিজার বের হওয়ার পরে অনেকে বলছে এটা কপি, যে আপনারা ফ্যানরা আসলে কিভাবে দেখছেন?
এটা যারা কপি বলে তারা ভালো বলছে, তারা ভালো বলছে দেখিয়া তারা যে বলতেছে যে তুফান কপি, তুফান কপি, তুফান অ্যানিমেলের মতন, কেজিএফের মতন, সে 200 কোটি, 300 কোটি টাকার বাজেটের ছবির সাথে মিলে গেছে। তাহলে বোঝা গেছে 10-15 কোটি টাকার টাকা ছবি ভালো ছবি করতে পারে। আর যদি 100 কোটি পায় তাহলে কি হবে অবস্থা, তাহলে কি কপি হবে? মানে এরা জ্বলতে আছে, এরা জ্বলতে আছে, আগুনের ইসের মতো জ্বলতে আছে, যে কি কইবে, এখন পাগল হয়ে গেছে, এরা পাগল হয়ে কত কিছু বলতে পারে।
আপনি কি মনে করেন যতই বাধা আসুক শাকিব খানকে দমিয়ে রাখতে পারবে?
আপনার কি মনে হয় যে 25 বছরের পাহাড়ে এখন কিভাবে পারবে? এখন যে এক একটা, এখন যে টর্নেডো করতেছে, এখন যে টর্নেডো আকারে যে সৃষ্টি করতেছে মেগাস্টার, গ্লোবালি মেগাস্টার রায়হান পূর্বের মোতাবেক রায়হান রাফি তুলিয়ে দিয়েছে আমাদের মেগাস্টার শাকিব খান রে। তারে বাধা দেওয়ার কারো এখতিয়ার থাকবে না, যদি এখতিয়ার থাকে। যাই হোক।
ওকে ওকে ওকে।
কেমন দেখলেন আসলে ভাইয়া, আমরা তো শেষে এসেছি, কেমন দেখলেন তুফানের টিজার?
অসাধারণ ভাই, এটা আমি বলবো না কিছু, আমরা ভক্ত হিসেবে সবাই ভালো বলবো, কিন্তু আপনি জনতা রায় দেবে কি সেটা আপনারা বুঝবেন, তারপর সবকিছু দেখতে পারবেন।
শাকিব খান যেভাবে নিজেকে আপডেট করছে, তার ভক্তরা কি তার সাথে সাথে নিজেদেরকে আপডেট করছে?
আপডেট তো দেখছেন, আগে বলতো সে মাল্টিপ্লেক্সের শো চলে না শাকিব খানের, আর এখন দেখেন মাল্টিপ্লেক্সে এখনো এক মাস চলতেছে, এখনো এক মাস চলতেছে, তারপরও মাল্টিপ্লেক্সের শো চলতেছে পুরো রাজকুমারে। এটা আমাদের আমরা সৌভাগ্য নয়, এইটা যে ক্রেডিট না শাকিব খানের, যে সে মাল্টিপ্লেক্সে এখন, আগে রাজনীতি করে গিয়ে শাকিব খানের ছবি দেখতো না, কমার্শিয়াল ছবি, আর এখন জীবনেও ভুল করবে না, তারপর রাজনীতি করে এরা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
শাকিবের সাথে আগে দেখা হয়েছিল?
না ভাই,
শাকিবের সাথে আগে দেখা হয়েছে?
না ভাই, এখন।